আপনি কি নতুন চাষি? নতুন করে ভুট্টা চাষ করতে চান? জানতে চান কিভাবে ভুট্টা চাষ করতে হয়? তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব ভুট্টা চাষের জন্য কিভাবে মাটি তৈরি করতে হয়, কোন সার কত পরিমাণে কিভাবে প্রয়োগ করবেন, কোন ধরনের জমির জন্য কি বীজ সবচেয়ে ভালো হবে, বিস্তারিত আলোচনা থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়া ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের রিলেটেড ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই video।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আপনাদের দেখিয়েছি এই জমিটা, এখানে দেড় বিঘে জমি রয়েছে, সম্পূর্ণটা কিন্তু ধনচে চাষ ছিল। এছাড়াও অন্য সাইডে আরো দেড় বিঘে আছে, সেটাও আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই জমিতে আমরা ছাগলের জন্য ধনচে চাষ করেছি, সারা বর্ষাকাল ধরে ধনচে কেটে কেটে খাওয়ানো হয়েছিল। এরপরে এর বীজ হয়েছে, বীজকে আমরা অলরেডি সংরক্ষণ করে দিয়েছি। এরপরে এর যে গাছগুলো রয়েছে সেগুলো জ্বালানি হিসাবেও আমরা সংরক্ষণ করেছি। এবারে এই জমিতে কিন্তু এবারে ভুট্টা চাষ করা হবে। তো প্রথমে জমিটার বর্ণনা দিই। এই জমিটা কিন্তু নিচু জমি, যেখানে বর্ষাকালে প্রায় দু মাস হাঁটুর উপরে জল থাকে। এটা পুজোর পর পরে জলটা শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর দেখুন এই যে এখন এই মাটি, তো এই মাটিতে ভুট্টা চাষ কিন্তু ভালো হয়। আবার এই জমিতে যেহেতু আমাদের ধনচে ছিল, ধনচে জমিকে উর্বর করে, জমিটা অনেকটাই উর্বর। তো আপনি যদি নতুন ভুট্টা চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের জমিকে আপনি সিলেক্ট করতে পারেন। আর যদি উঁচু জায়গা থাকে তাহলে তো আরো ভালো, তাহলে ফার্স্ট টাইম আপনি ভুট্টা চাষ করতে পারবেন। আমাদের নিচু জমি বলে আমরা কিন্তু এটা ডিসেম্বর মাস, আজকে সতেরো তারিখ, এই সতেরো তারিখে আমরা জমিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন আমরা ভুট্টা বীজ বসাবো। তো সবার প্রথমে আলোচনা করি ভুট্টা চাষের জমি কিভাবে তৈরি করবেন। তো আমরা কিভাবে তৈরি করেছি, এই জমিতে যেহেতু আগে আমাদের ধনচে ছিল, ধনচে থাকার কারণে জমিতে ঘাস ছিল প্রচুর, আগাছা। সেই আগাছাকে আমরা ঘাস মারা যে সমস্ত বিষ রয়েছে সেটা স্প্রে করি, ঘাসটা সম্পূর্ণ মরে যায়, জমিটাকে পরিষ্কার করি। করার পরে এরপরে কিন্তু আমরা হাল লাগিয়ে দিই। প্রথমে দুটো চাষ করে জমিটাকে শুকাতে হয়। দেখুন কি ধরনের জমিটা শুকিয়েছে, আপনাদের একটু আন্দাজ দেখা দিই। এই দেখুন জমিটাকে শুকিয়ে নিতে হয়, এইভাবে জমিটাকে শুকিয়ে নিতে হয়। মাটিটা একটু শুকিয়ে যাওয়ার পর এই জমিতে যে সমস্ত জঙ্গল ছিল শুকনো, সেটা টেনে টেনে আমরা ফেলে দিয়েছি।
এরপরে এই জমিটাতে আমরা যে সার প্রয়োগ করেছি, দেখুন ভুট্টা চাষের জন্য ব্রয়লার ফার্ম বা পোলট্রি ফার্মের যে ওয়েস্টেজ যেটা, সেটা কিন্তু সবচেয়ে ভালো, চট করে লেগে যায়, কম সময়ে ভুট্টা গ্রোথ হয়। কিন্তু আমরা সেটা পাইনি, না পাওয়ার কারণে আমাদের এবার পর্যাপ্ত গোবর সার সেটাও কিন্তু নেই। আর এতটা জমিতে দেওয়ার জন্য ছাগল না দিয়েও আমার ফার্মে পর্যাপ্ত ছিল না, কারণ ওটা আমি আমার ঘাসের জমিতে প্রয়োগ করেছি। এর জন্য এই জমিতে আমরা জৈব সার প্রয়োগ করতেছি এবং বিভিন্ন রকমের রাসায়নিক। তো কি কি সার কত পরিমাণে এবারে প্রয়োগ করতেছি সেটা আপনাদের দেখাই। তো চাষের বিষয়টা ক্লিয়ার করে দিই। ভুট্টা চাষ যখন করবেন একদম মাটিটা সুন্দর করে রেডি করবেন, আলুর জমির মতো করে যত ভালো রেডি করবেন তত গাছে গ্রোথ হবে, তত সুন্দর হবে। আমরা অলরেডি এখানে তিনটে চাষ দিয়ে নিয়েছি, দুটো কালটি দিয়ে চাষ করা হয়েছে আর লোটারি দিয়ে একটা চাষ করা হয়েছে। এখন সার ছেটানো হয়েছে, এরপর আর একটা লোটারি মেরেই কিন্তু আমরা ভুট্টা বীজ বসিয়ে দেবো। চলুন এবার সার নিয়ে আমি বিস্তারিত আলোচনা করি, কি কি সার আমরা কত পরিমাণে প্রয়োগ করতেছি। আমরা বিঘা প্রতি যে সারগুলো যত পরিমাণে প্রয়োগ করতেছি, সবার প্রথমে দেখাচ্ছি এই যে সারটা, যেটা আমরা গোবর সারের বদলে দিচ্ছি, যেহেতু আমাদের পর্যাপ্ত গোবর নেই বলে এই জৈব সারটা, যেটা কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট বলা হয়, সেটাই প্রয়োগ করতেছি। এটা এক বিঘা জমিতে এক প্যাকেট, পঞ্চাশ কেজির প্যাকেট আমরা এক প্যাকেট করে দিচ্ছি, যেটা গোবরের বদলে। এরপরে দিচ্ছি আমরা ফসফেট, বিঘা প্রতি পঞ্চাশ কেজি ফসফেট দিচ্ছি। এরপরে এখানে দেওয়া হচ্ছে ইউরিয়া, বিঘা প্রতি ষোলো কেজি। আমরা এর মধ্যে দিচ্ছি পটাশ, যেটা বিঘা প্রতি দশ কেজি। এছাড়াও আমরা এতে জিঙ্ক এবং বোরন, জিঙ্ক এবং বোরন, জিঙ্ক দেওয়া হচ্ছে বিঘা প্রতি দু কেজি, বোরন দেওয়া হচ্ছে এক কেজি। এছাড়াও লেদা পোকার জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি, কারণ ভুট্টা গাছ যখনই ফুটে ওঠে, মাটির থেকে উপরে ওঠে, গোড়া কেটে দেয়, তার জন্য কিন্তু আমরা আমাদের দেওয়া হচ্ছে ক্লোরোপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট। তো এটা দেওয়া হচ্ছে বিঘা প্রতি দুশো এম এল করে। এবারে দেখাই কোনটা কিভাবে আমরা প্রয়োগ করতেছি। এই সারটা আমরা সরাসরি জমিতে ছিটিয়ে দিচ্ছি, এর সঙ্গে আমরা ফসফেটটা মিক্স করে একসঙ্গে ছিটিয়ে দিচ্ছি। ইউরিয়া, পটাশ এই দুটো একসঙ্গে মিক্স হচ্ছে, এবং যে ক্লোরোপাইরিফস বিষ, জিঙ্ক, বোরন পটাশের সঙ্গে সম্পূর্ণ মিক্স করা হচ্ছে। আর ক্লোরোপাইরিফস বিষটা আমরা বালির মধ্যে আগে মিক্স করে নিচ্ছি, বালির মধ্যে, কারণ সরাসরি যদি এটা আমরা সারের মধ্যে দেই, সার ওটা পুরো চুষে নেবে বলে বালির মধ্যে আগে সুন্দর করে মিক্স করা হচ্ছে। মিক্স করে সেটা পুরো এই সারগুলোর মধ্যে মিক্স করে কিন্তু ছড়ানো হচ্ছে। পরবর্তীতে যদি পোকা লাগে পাতায়, সেই ধরনের আমাদের বিষ স্প্রে করতে হবে বা জমিকে নরম করে দেওয়ার জন্য হুইল মারতে হবে। আরো পরবর্তী যে সমস্ত স্টেপ থাকবে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। বীজ নিয়ে আলোচনা করে কোন বীজ কি ধরনের জমিতে সবচেয়ে ভালো। দেখুন, যদি উঁচু জমি হয় সেক্ষেত্রে পাইনিয়রটা কিন্তু বেস্ট, আর পাইনিয়র একটু ফার্স্ট টাইমে করতে হয়।
নভেম্বর মাসের দিকেই। যারা নভেম্বর মাসে চাষ করবেন, পাইনিয়র করবেন, পাইনিয়র সবচেয়ে বেস্ট মাইজ বা ভুট্টা বলা হয়। এটার দানা খুব ছোট হয় এবং গোল্ড কালারের হয়, সোনার কালারের হয়, আর এটা সবচেয়ে ডিমান্ড বেশি। ভালো ভালো যে সমস্ত কোম্পানি রয়েছে, সুগুনার মতো সুগুনা চিকেন যে কোম্পানি, তারা কিন্তু খুব এইটাকে পছন্দ করে। এটার রেটটাও কিন্তু তুলনামূলক অন্যান্য যে ভুট্টাগুলো থাকে তার থেকে একটু বেশি হয়, কুড়ি পয়সা হলেও কিন্তু কেজি প্রতি বেশি হয়। তো পাইনিয়র করলে ফার্স্ট টাইমে যাদের একটু উঁচু জমি, খুব উঁচু এবং মাঝারি উঁচু জমিতে চাষ করতে হয়। যেহেতু আমাদের এগুলো নিচু জমি, একদম নিচু বলা যাবে না, এর থেকেও নিচু জমিতে মানুষ চাষ করে। তো এই সমস্ত জমিতে আমরা যেটা চাষ করতেছি উইনার, উইনার এইটা বীজ এন এম এইচ তেরাশি বাহান্ন, এই বীজের কোড নাম্বার, এই বীজটা আমরা চাষ করতেছি। তো এই ধরনের জমিতে যারা ফার্স্ট টাইম চাষ করবেন তাদের জন্য বেস্ট হবে ডিকেসি। আমরা ডিকেসিটা করছি না, ডিকেসি গাছ লম্বা হয়, অনেক মোটা মোটা ফল হয়, অনেক ভালো হয়, কিন্তু এইটা আমরা চাষ করতেছি একটু কম সময়ের মধ্যে হবে এবং আমাদের সম্পূর্ণ নিচু জমি নয় বলে। তো বিঘা প্রতি বীজ দিতে হবে দু কেজি, দু কেজি বীজ বিঘা প্রতি দিতে হচ্ছে। এরপরে আমরা যখন ভুট্টা বসাবো সেটা লাইন বাই লাইন বসাতে হয়, দড়ি টেনে সুন্দর করে লাইন বাই লাইন, একটা বীজ থেকে আর একটা বীজের যেটা দূরত্ব হবে আট থেকে নয় ইঞ্চি, একটা লাইন থেকে আর একটা লাইনের যেটা দূরত্ব হবে আঠারো থেকে বাইশ ইঞ্চি। এবার যে যেটা করতে পারে, এবং লাইনগুলো সোজা করার চেষ্টা করবেন পরবর্তীতে যেন মাঝখান দিয়ে লাঙ্গল টানা যায় বা জল সেচের সময় যেন কোনো রকমের অসুবিধা না হয়, এইভাবেই কিন্তু বীজগুলো বসাতে হবে। ভুট্টা বীজ বসানোর আট থেকে দশ দিনের মধ্যে জার্মিনেশন হবে, আগে ভিতরে শেকড় বেরোবে এবং আস্তে আস্তে তার অঙ্কুর বেরোবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে ভুট্টা চাষের জমি তৈরি থেকে শুরু করে বীজ রোপণ অবধি সমস্ত তথ্য আমি তুলে ধরলাম। এরপরে যখন বীজের জার্মিনেশন হবে কি কি সমস্যা হতে পারে, যদি পোকা লেগে যায় কি ধরনের বীজ প্রয়োগ করবেন, যদি আগাছা হয় জমিতে কিভাবে আগাছা দমন করবেন, মাটি শক্ত হয়ে গেলে কিভাবে মাটি নরম করে দিতে হয়, কতদিনে সেচ দিতে হয়, এছাড়াও চাপান সার হিসাবে কোনটা কত পরিমাণে দেবেন, এছাড়াও আরও ভুট্টা চাষ সম্বন্ধিত এরকম অনেক তথ্য রয়েছে যেগুলো আপনারা যদি ভিডিও আকারে এইভাবে দেখতে চান তো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন, আমি পরবর্তীতে আরেকটা আপডেট ভিডিও আপনাদেরকে দেব। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।